আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দুর্দান্ত এবং মজার একটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি হলো চিকেন খিচুড়ি। আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করলে আপনার ভুনা খিচুড়ি হবে একদম স্পেশাল। তো চলুন শুরু করা যাক। একটি প্যানে তেল গরম করে নিয়ে এখানে এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছি। সেগুলো একটু ভেজে তার কিছু পর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এইগুলোকে একসাথে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সব কিছু ভালোভাবে একটু ভেজে নিব। তারপরে এই মশলাটাকে কষানোর জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলা যত কষাবো মাংসটা খেতে তত বেশি ভালো লাগবে। তেল উপরে উঠে আসলে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে মাংস দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম। এভাবে কিছুক্ষণ পরপর নেড়ে মাংসটাকে রান্না করে নিতে হবে। এখানে আবারও কিছু পরিমাণ পানি লাগলো, তাই দিয়ে দিলাম। তারপর মাংসটাকে রান্না করে নেব। এখন একটা প্যানে আমি তেল গরম করে সেখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব কিছু একসাথে ভেজে নিব। একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তেল একটু উপরে উঠে আসলে তারপর কুচি করা আলু দিয়ে দিব। তারপর এগুলোকে রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এগুলোর সাথে আরও কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর এখানে মুসুর ডাল দিয়ে দিয়েছি আলুর সাথে, ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। তারপর এই সব কিছুকে একসাথে ভেজে নিব, ভালোভাবে মেশাতে হবে। তারপর আগে থেকে রান্না করে নেওয়া মাংস দিয়ে দিব। মাংসটা দেওয়ার পর ভালোভাবে চাল আর মাংসটাকে রান্না করে নিতে হবে। মাংস দেওয়ার বেশ খানিকটা পানি দিয়ে দিতে হবে চালটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি সামান্য পরিমাণ ঘি অ্যাড করেছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই তো পাচ্ছেন আমার ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। এখন কিছুক্ষণ দমে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ভুনা খিচুড়ি। এখানে আমি পরিবেশন করে নিচ্ছি। আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করতে ভুলবেন না কিন্তু। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।